কিন্তু তাদের জ্বালা দুর্ভোগে পড়তে হয়েছে। বৌদি, একটু যদি বলতেন, আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে?
এই মডেলে, খোকসা মডেলে।
আচ্ছা, এখানে মডেলের সামনে যে রাস্তার বেহাল দশা এবং জলাবদ্ধতা, এই পরিস্থিতিতে আপনাদের কি কি অসুবিধা হয় যদি একটু বলতেন?
অসুবিধা তো দেখতেই পাচ্ছেন, এই বৃষ্টির দিনে আমার ছেলে তো আজকে স্কুলে এসে পড়ে গেছিল, পড়ে যেয়ে তারপরে আবার বাসায় গিয়ে চেঞ্জ করে আবার আসে, গায়ে জামা কাপড় সব ভিজে গেছিল। এই সমস্যা, যে আমাদের সমস্যা, বাচ্চাদের স্কুলের সামনে এত জল থাকলে কত সমস্যা হয় না, বাচ্চারা আসা যাওয়া স্কুলে, ছোট ছোট বাচ্চা, আর অভিভাবকেরাও বাচ্চারা টিফিনে বা আসা যাওয়া করা লাগে, কত সমস্যা হয়।
এটা তো সবারই সমস্যা আসলে।
সবারই সমস্যা, বাচ্চারা অভিভাবকেরা সবারই সমস্যা। একটা স্কুলের সামনে এরকম অবস্থা, এটা নাকি ঠিক? এটা তো ঠিক করা অবশ্যই দরকার, খুব জরুরি। খুবই সমস্যা হচ্ছে আমাদের।
স্কুলের সামনে যে কিছু সামান্য পরিমাণ বৃষ্টি হলেই যেন রাস্তাটা একেবারেই ডুবে যায়। এখানে এই রাস্তাটি চলাচলের একেবারেই অনুপযোগী। স্যার একটু একটু যদি বলতেন স্যার যে আপনাদের রাস্তার যে বেহাল দশা, শিক্ষার্থীরা যে বিভাগে পড়েছে, আমরা নিজের চোখে দেখতে পাই তারা পানি পার করে স্কুল থেকে বেরোচ্ছে বা স্কুলে যায়, অনেক সময় বাচ্চারা পড়ে গিয়ে তাদের স্কুল ব্যাগ, বই, পোশাক সবই তো ভিজে যায়।
তারা কিন্তু বেহাল দশায়। এখানে যে সকল অভিভাবকরা রয়েছেন তারাও কিন্তু নানা সময় জনদুর্ভোগে পড়েছে।
আসলে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে যেটা খুবই দুঃখজনক, আজ দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে আমাদের প্রধান শিক্ষক সরাসরি কিছুদিন আগে সুশীল সমাজের যে পৌরসভায় একটা মিটিং হয়, সেই মিটিংয়ে জোরালোভাবে লিখিতভাবে আবেদন দিয়ে আসে যে আমাদের স্কুলে প্রায় 800 ছাত্রছাত্রী আছে, এদের সামান্যতম বৃষ্টি হলে হাঁটুর উপরে জল বেঁধে যায় এবং সেই অবস্থায় বাচ্চাদের আসতে খুবই কষ্ট হয়, অভিভাবকদেরও পড়ে যায়, প্রায় প্রায় পড়ে যায়, বাচ্চারা পড়ে যায়, ফিরে যায়। তাদের এই দুর্ভোগ থেকে আমরা বারবার ট্রাই করেছি, পৌরসভার যারা দায়িত্ব আছে তাদেরকেও জানিয়েছি, তারা বলছে যে ইঞ্জিনিয়ার এসে মাঝে মধ্যে দুদিন ইঞ্জিনিয়ার মেপেও গেছে যে করবে, করে দেবে, কবে দেবে। আমরা চাচ্ছি যে আমাদের স্কুলের পক্ষ থেকে, এত ছাত্রছাত্রীর পক্ষ থেকে যদি অতি তাড়াতাড়ি আমাদের রাস্তাটার একটা গতি হতো, তাহলে এই কোমলমতি শিশুরা আসা যাওয়ার কাজটা একটু সহজে করতে পারে।
অভিভাবক,
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে বিদ্যালয়ের
আমরা আর একজন অভিভাবকের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাই, আপনি তো আপনার বাচ্চা নিতে আসছেন, আসলে ভাই এই যে পানি পার করে আসছেন, আসলে যদি একটু ভাই বলতেন, আসলে আপনি তো নিয়মিতই।
কথা বলেছে। তবে আমরা এই বিদ্যালয়ে যে কোমলমতি শিশু রয়েছে তাদের যারা অভিভাবক রয়েছে তারাও কিন্তু নানা বিপাকে পড়েছে। এই বিস্তারিত আমরা একটু অভিভাবকের সাথে কথা বলবো। এই রাস্তা বেহাল দশার কারণে আপনাদের কি কি সমস্যা হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অতিবৃষ্টির কারণে রাস্তার যে অবস্থা, বেহাল দশা, সাধারণ বাচ্চা কাচ্চা, কিশোর বাচ্চা কাচ্চা, এরা প্রাইমারি স্কুলে ছোট বাচ্চা কাচ্চা এই অতিবৃষ্টির কারণে পথ থেকে বের হইতে পারে না। তারপরেও এই রাস্তায় গাড়ি চলাচলের পরিমাণটা একটু বেশি, ট্রাক ঢোকে, সামনে যে পেঁয়াজের হাট, অল টাইম যানজট লেগেই থাকে, সব মিলে একটা বেহাল দশা। এখানে ছোট কচিকাঁচা বাচ্চারা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলবো যে এই রাস্তাটা একটু সুদৃষ্টি দিয়ে রাস্তাটার কাজটা যেন অতি দ্রুত সম্পূর্ণ হয়, এটাই আমি আশা করছি।
ধন্যবাদ দর্শক, যেমনটা
আমি এই রাস্তাটার শুরুটা বলে থাকি, এই রাস্তাটা কিন্তু খোকসা বাস স্ট্যান্ড থেকে শুরু করে কেডি ক্লাব পর্যন্ত এই রাস্তাটা শেষ হয়েছে। এই রাস্তার বেশ কয়েক মাস আগেও কিন্তু কাজ করা হয়েছে, তবে এই রাস্তায় আসলে ভারী যানবাহন চলাচলের কারণে আসলে টিকতে পারেনি রাস্তাটা। তারপরও ড্রেন না থাকার কারণে, জলবদ্ধতা হওয়ার কারণে রাস্তাটার কিন্তু এমন ক্ষতি হয়ে গেছে। তবে স্কুলের শিক্ষক উনি বলেছেন কিছুদিন আগে নাকি এটা পৌরসভা থেকে তাদের কর্তৃপক্ষ এসে মেপে নিয়ে গেছে। তার বক্তব্য আসলে অনেকবারই এরকম মাপা হয়। আসলে এই মূলত রাস্তাটার উন্নয়নের যে কাজ রয়েছে সেই কাজটা মূলত কবে থেকে শুরু হবে সেটাই তার প্রশ্ন, বা তার মনে সেটাই শঙ্কা রয়েছে আসলে কবে থেকে এই রাস্তার কাজটি শুরু হবে। বলো তুই বলো। আসলে একজন পথচারী তিনিও আসলে ক্যামেরা দেখে বলছেন যে আসলে এই রাস্তাটা খুব দ্রুতই যাতে কাজ হয় এবং তারা যাতে এই রাস্তার যে বেহাল দশা, রাস্তার যে জনদুর্ভোগ রয়েছে সেটা থেকে তারাও যাতে পরিত্রাণ পান।
দর্শক, আমরা একটু কথা বলবো, এই বৃষ্টির কারণে তোমাদের কি সমস্যা বলো? দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি দুইটা মোটরসাইকেল, দেখুন কি অবস্থা। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ এই খোকসার প্রাণ কেন্দ্রে একটি বড় শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম খোকসা সরকারি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে 700 থেকে 800 শিক্ষার্থী এখানে লেখাপড়া করেন।
দাও ভিতরে দাও।
আর সেই সকল শিক্ষার্থীদের যে বেহাল দশা সেটি দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য এই খোকসা সরকারি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন একজন অভিভাবক আছে, আমরা একটু কথা বলবো। দাদা, আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে?
এই মডেল স্কুলে পড়ে।
আচ্ছা, এই যে রাস্তার সামনে আমরা দুইটা পুকুর দেখেছি রাস্তার উপরে, এটা কেমন নজরে?
এই রাস্তা ভেঙে গেছে, ভেঙে যায় তো খুব অসুবিধা হচ্ছে, বাচ্চাদের যেতে খুব সমস্যা। এই রাস্তাটা অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি সারার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অভিভাবক আছে, আমরা অভিভাবকদের সাথে কথা বলি।
আসলে বৃষ্টির কারণে রাস্তার যে বেহাল দশা হয়েছে, খোকসা বাস স্ট্যান্ড থেকে ক্যাডি ক্লাব পর্যন্ত কিন্তু রাস্তার এই বেহাল দশা, বিভিন্ন খানাখন্দ গর্ততে ঠিক যেন পুকুরে পরিণত হয়ে গেছে। খোকসা জানিপুর যে মডেল প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয় এবং পাশাপাশি খোকসা জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয় রয়েছে, পাশাপাশি আরেকটা কিন্ডার গার্ডেন সহ বেশ কয়েকটি এখানে প্রতিষ্ঠান রয়েছে। প্রতিষ্ঠানের আসলে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এরকম বিভিন্ন জনদুর্ভোগে তারা পড়ে থাকেন। তার এই জনদুর্ভোগ থেকে পরিত্রাণের জন্য তারা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। হয়ে গেছে। বিশেষ করে এখানে যে ক্ষুদে শিক্ষার্থীরা রয়েছে, যেখানে একটা প্রাথমিক বিদ্যালয় সহ এখানে পাশে আরেকটি রয়েছে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এই দুটি স্কুল সহ এখানে কিন্তু আরও একটি কিন্ডারগার্টেন স্কুল রয়েছে। সব মিলে প্রায় 3 থেকে 4টা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আগত শিক্ষার্থীদের কিন্তু ভোগান্তির শেষ নেই। দেখতে পারছেন আসলে এখন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিতে কিন্তু তারা চরম ভোগান্তির মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটি কিন্তু একেবারে ডুবে গিয়েছে। অভিভাবক সহ শিক্ষার্থীরা কিন্তু নানা ভোগান্তির মধ্যে পড়ছে। খোকসা জানিপুর মডেল স্কুলের সামনে যে প্রধান সড়কটি রয়েছে, যে সড়কটি আসলে বৃষ্টি হলেই ডুবে যায়, দেখতে পাচ্ছেন অভিভাবকরা পানি পার করে তাদের কোমলমতি শিক্ষা দিতে তাদের ছেলে মেয়েদের কিন্তু স্কুল থেকে নিয়ে যাচ্ছে। এ নিয়ে আসলে ভোগান্তি শেষ নেই। দেখতে পাচ্ছেন একেবারে এটা কিন্তু নদী হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তবে এই ভোগান্তির আসলে শেষ কোথায় কারোরই জানা নেই। বলো, তোমাদের রাস্তা ডুবে গেছে, কিছু বলো। বন্যা হয়ে গেছে আসলে। এই খাদ খন্দ থাকায় কিন্তু আসলে বাচ্চাদের খুবই সমস্যা, কিন্তু অভিভাবকরা যারা আসেন তাদের বাচ্চা নিয়ে যাওয়া আসা কিন্তু খুবই সমস্যা। তবে এর থেকে পরিত্রাণ চান। এখানে একজন স্থানীয় একজন রয়েছেন, উনি নিয়মিত এখানে স্কুলের সামনে দোকান দিয়ে থাকেন। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো এই যে ভোগান্তিতে রয়েছে আপনার সামনে অনেক রকমের সড়ক দুর্ঘটনা থেকে বাচ্চারা অনেক সময় পানির মধ্যে পড়ে যায়, এ বিষয়টি আপনারা কি দেখেন?
বিশাল দুর্ভোগ। ওই দেখেন পিছনে সলপলে দেখেন, আর অনেক সময় সলপল দৌড় মারি পড়ে যায়, গাড়িগুলো পড়ে যায়, এখানে গাড়িগুলো ভেঙে যায়। দুদিন আগে ওই লেগে আপনার একটা ছেলে একারে পড়ে গেছে পানির ভিতরে, মানে ডুবে গেছে একদম, একজন লোক করে ডুবে যায় এত সমান পানি। এর থেকে সবাই পরিত্রাণ চায়।
আসলে শুনলেন যে একজন দোকানদার, উনি স্কুল প্রতিষ্ঠানের সামনে উনি দোকানদারি করেন। আসলে এই দোকানে আসা যাওয়ায় কিন্তু বাচ্চাদের সমস্যা হওয়া সহ যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তারা রাস্তাটি দেখতে পাচ্ছেন একেবারেই ডুবে গেছে পানির মধ্য দিয়ে কিন্তু।